আহ কি শান্তি। বন্ধু তুই কি জানিস পৃথিবীর সবচাইতে সুখ বেশি কোন জিনিসে?
কোন জিনিসে বন্ধু?
সিগারেটের টান, সেই সুখ।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আহ কি শান্তি।
বন্ধু তাড়াতাড়ি সিগারেট খা, এর থেকে তাড়াতাড়ি যাওয়া লাগবি।
এ কৃষক রে, কৃষক তাড়াতাড়ি যাওয়া লাগবি।
তুই কি জানিস না এই বাগানত ঢোকা নিষেধ? অর্ধেক কোটি লেখাই আছে কালু মাস্তানের বাগান, প্রবেশ নিষেধ।
আহা থো তো তোর কালু মাস্তান, কালু মাস্তানের কথা বাদ দে, সিগারেট খাবার দে, সেই ফিলিংস হচ্ছে রে।
তোর কপালত আজকে দুঃখ আছে রে।
তুই কি জানিস বন্ধু, সিগারেট না খেলে আমার পায়খানাই হয় না।
হ্যাঁ কি করছিস রে হারামজাদা?
হরে বন্ধু, সকালবেলা সিগারেট না খেলে আমার পায়খানাই হয় না।
কি রে, আমার বাগানত কি করিস তোরা? আমার বাগানত ঢোকার নিষেধ তোরা জানিস না?
বন্ধু রে কি কর্ম এখন, ফেসে গেছি।
হারামজাদা তো কতিছি যে এর থেকে তাড়াতাড়ি চ, লে এখন খা কেস।
তুই বাবুর বেটা তন্ময় আর ওই মুনসুরের বেটা দুলাল, তাই লয়? তোরা এই বয়সে সিগারেট খাস না?
কাকু মাফ করে দেন।
কাকু মাফ করে দেন।
এই লাঠি দেখছু, এই লাঠি দিয়ে তোরকে মাথার বাড়ি মেরে মাথা ফাটে ফেলে দেবো। এরপর থেকে যদি আমার বাগানত ঢুকিস।
এ বন্ধু আমি গেনু।
আচ্ছা কাকু।
ঘটনা হচ্ছে ভাই, আপনার বেটা সাবধান করে দিয়েন। আমি যে কতদিন আপ খাইয়ে ফেলে দেবো আপনি কিন্তু টেরও পাবেন না, পরে আবার কোয়েন না যে ভাই এটা কি করলেন।
কে ভাই কি করছে আমার বেটা?
কি করছে খালি করছেন, কি করেনি তাই কন। আপনার বেটা এত বড় ফাজিল, আমার বাগানত ঢুকছে, আবার ঢুকে সেই হারে বেরিটা নিচ্ছে আর মদ খাচ্ছে, কি কবেন তাহলে কন?
কি আমার বেটা মদ সিগারেট খাচ্ছে? আচ্ছা যান, অক যা করা লাগে আমি করিচ্ছি। এরপর থেকে আপনি বাগানত আর যাবি না।
আচ্ছা ঠিক আছে, কথা যান ঠিক থাকে।
এ তন্ময়, এ তন্ময়, এই শোন।
কি আছে বাবা, তুমি আমাকে ডাকিচ্ছ কিসের জন্যে?
হ্যাঁ শালা হারামজাদা বাপের সাথে কেন করে কথা কয় দেখ তারা।
উ বাবা, ই বাবা, ইস মা গো, ও দাদু গো, ও দাদু আমাকে মারে ফেলে দিল। ও দাদু, ও দাদু গো, তুমি কুটি গেলে গো, আমাকে মারে ফেলে দিল। ইস আউ, দাও আব্বা ছেড়ে দাও, আর আমি তোমার সাথে খারাপ ব্যবহার করবো না আব্বা।
আব্বা তুমি আমাকে মারলে কৃষক?
বিষয়টা একটু ব্যাখ্যা করবে?
এই হারামজাদা, তুই বলে কালু মাস্তানের বাগানত গেছলু, যাই বলে মদ বেরি সিগারেট গাঞ্জা সব বলে খাইয়াচ্ছু, ক সত্যি না মিছা কথা?
খাসিতে কি হচ্ছে? হ্যাঁ, দুলোর খাসে তার বেলায় কিছুই লয়, আমি খেলেই দোষ। হ্যাঁ, আমার বন্ধু বান্ধব তো সগলি খায়, তার তো কেউ কিছু কয় না।
আবার হারামজাদা কথা কতই এখনো, এই বয়সে বলে সিগারেট খাই, মদ খাই, গাঞ্জা খায়, হ্যাঁ এলে কথা মানুষের সাথে শোনা লাগে? কেরে কালু মাস্তান তো খাইয়ে ফেলে দিবি রে এক নিমিষেই।
এ হসে হসে লে, অত শাসন করা লাগবি না। তুইও তো আমার পকেটত থেকে সিগারেট চুরি করে নিয়ে যায় খাচ্ছিলু, তখন তো আমি তো কিছুই কইনি।
আব্বা
এই চুপ থাক হারাম দাদা, যা ঘরত যা।
এই তোমার আশকারা পেয়ে পেয়ে আজ উনি ইনকে হয়ে গেছে, খারাপ হয়ে গেছে।
লাতি শোন, সিগারেট হোক আর যাই হোক, লিসে জাতীয় জিনিস খাবু না। লিসে জাতীয় জিনিস খারাপ, শরীরের জন্য খারাপ, বুঝছু?
আচ্ছা দাদু।
যা যা এখন খেলবার যা, কান দিস না আর।